ফটোর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে অনেক দামি DSLR বা অনেক দামি মোবাইল ফোনের প্রয়োজন নেই। আপনার নর্মাল বা কম দামি মোবাইল ফোন দিয়ে তোলা যে কোনো ছবি এখন থেকে আপনি চাইলে মাত্র এক ক্লিকে ব্যাকগ্রাউন্ড ব্লার করে ফেলতে পারবেন, তাও আবার ফ্রিতে। আমরা সবাই জানি লাইটরুম দিয়ে এই এডিটটি করা যায়, তবে লাইটরুমের প্রিমিয়াম অ্যাপ ছাড়া কিন্তু আপনারা কখনই আপনার নর্মাল ফটোর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন না। বা অন্যান্য যেসব অ্যাপ আছে যেগুলো দিয়ে এক ক্লিকে ব্যাকগ্রাউন্ড ব্লার করা যায়, আপনি কিন্তু প্রিমিয়াম সাবস্ক্রিপশন ছাড়া কখনোই এই কাজটি করতে পারবেন না। তো আজকের ভিডিওতে এমন একটি অ্যাপ দেখাবো যে অ্যাপটি দিয়ে মাত্র এক ক্লিকে আপনারা যে কোনো নর্মাল ফটোর ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে যাবে। আর এই অ্যাপটি কিন্তু ক্যাপকাট কোম্পানির একটি অ্যাপ। তো ভিডিওটি সবার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, যেহেতু আমরা সবাই ফটো তুলতে অনেক পছন্দ করি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখে শিখে নেবেন কীভাবে এই কাজটা করতে হয়। আর ভিডিও শুরুর আগে একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা Facebook Page থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। সো গাইস, কথা না বাড়িয়ে আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। ভিউয়ার্স, অ্যাপটি ডাউনলোড করার জন্য আমরা আমাদের মোবাইল ফোন থেকে গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোরে চলে যাব। তো আমি চলে যাচ্ছি প্লে স্টোরের, উপরে সার্চ অপশনে ক্লিক করে এখানে আমরা Hypic লিখে সার্চ করে দিব, বা আপনি ক্যাপকাট লিখেও সার্চ করতে পারেন। Hypic লিখে সার্চ করে দেওয়ার পরে এই অ্যাপটি পেয়ে যাবো, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর আমি যদি অ্যাপের কোম্পানিটাতে ক্লিক করি তাহলে দেখতে পাবেন যে এই অ্যাপটি কিন্তু ক্যাপকাটের কোম্পানি আরেকটা অ্যাপ। তো দেখতে পাচ্ছেন এখানে ক্যাপকাট অ্যাপটি আছে, তারপর এই অ্যাপটি কিন্তু দুই নাম্বার আছে, মানে তাদের তিনটা অ্যাপ আছে। তো আমরা এই Hypic অ্যাপটি দিয়ে কিন্তু আজকের ফটোটা এডিটিং করব, মানে নর্মাল ছবির ব্যাকগ্রাউন্ড ব্লার করব। তো এখন এখান থেকে জাস্ট ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আমরা খুবই নর্মাল একটি ইন্টারফেস পেয়ে যাব। আমরা জানি যে ক্যাপকাট খুবই জনপ্রিয় একটি ভিডিও এডিটিং অ্যাপ এখন। তো তারপরে এখান থেকে আমরা ইম্পোর্টে ক্লিক করে দিব। ওকে, তো ইম্পোর্টে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের মোবাইল ফোনে থাকা সবগুলো ফটো শো করবে। তো আপনি যেই নর্মাল ফটোটার ব্যাকগ্রাউন্ড ব্লার করতে চান সেই ফটোটা জাস্ট সিলেক্ট করে দিবেন। আমার ফটোটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখন নিচে অনেকগুলো টুলস পেয়ে যাবেন, রিচা retouch, filter, adjust, effect, A I image, অনেক ধরনের ফিল্টার আছে, এটাতে অনেক কাজ আছে। আমি আস্তে আস্তে এই অ্যাপটি নিয়ে অনেক টিউটোরিয়াল দিব সামনে, সো আপনারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে সামনের ভিডিওগুলো দেখতে পান। ওকে, তো আমরা ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য নিচের টুলসগুলো থেকে অ্যাডজাস্টে চলে যাব। অবশ্যই আপনাকে অ্যাডজাস্ট যে টুলটা আছে সেটাতে চলে যেতে হবে। যাওয়ার পর এখানে আমরা অনেকগুলো টুলস পেয়ে যাব। তো এখান থেকে আমরা একটু স্ক্রল করে ডান পাশে চলে আসবো। ডান পাশে আসার পর আমরা ব্লার নামে আলাদা একটি টুলস পেয়ে যাব, জাস্ট ব্লার লেখা। সো আমরা এখান থেকে ব্লার এই টুলসটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখানে আমরা অনেকগুলো ব্লার দেখতে পাবো। তো গ্যালাক্সি ব্লার যেটা আছে এটাতে যদি আমি ক্লিক করি, প্রথমে আমার সাবজেক্টটা ফোকাসে নেবে। ফোকাসে নেওয়ার পর একটু পরেই আপনারা ম্যাজিকটা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমার ফটোর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্লার হয়ে গিয়েছে। এবং আমি যদি ব্লারটা কমিয়ে দিই, এখন এই ফটোটা দেখে মনে হচ্ছে যেন এটা দামি কোনো DSLR ক্যামেরা দিয়ে তোলা। তো এখান থেকে সবচেয়ে বেশি সুন্দর লাগে হচ্ছে এই চার নাম্বার ব্লারটা, ওকে, এই ব্লারটা আমি আপনাদেরকে সাজেস্ট করি, এটা আপনারা ইউজ করবেন। অ্যান্ড বেশি ব্লার করলে কিন্তু দেখা যাচ্ছে যে আমার কানটা কিন্তু ঠিকমতো এখানে ডিটেক্ট করতে পারতেছে না, কানগুলো কিন্তু ব্লার হয়ে যাচ্ছে। তো আপনার যদি এরকম প্রবলেম হয় তাহলে আপনারা কি করবেন, এখান থেকে ব্লারটা কমিয়ে নেবেন, মানে হালকা ব্লার করবেন যাতে ফটোটা দেখে মানে ফটোটা দেখতে বাজে না মনে হয়। তো অনেক সময় দেখা যায় আপনার ফটোটা যদি বেশি ক্লিয়ার হয় তাহলে কিন্তু খুবই সুন্দরভাবে ডিটেক্ট করে নেবে। তো মাঝে মাঝে হয়তো প্রবলেম করতে পারে, তো ব্যাপার না, আপনারা আমার এই ট্রিক্সটা ফলো করুন। আপনারা ব্লারটা হালকা করবেন, এখান থেকে পনেরো অথবা বিশ দিয়ে দিবেন। আমি টোয়েন্টি দিয়ে দিলাম। এখন আপনারা অবশ্যই রেজাল্টটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে গিয়েছে। এবং সোনি ক্যামেরা দিয়ে ফটো তুললে যে যেরকম ব্যাকগ্রাউন্ড ব্লার হয় ঠিক ওইরকম ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্লার হয়েছে। তাছাড়া এখানে অনেকগুলা ব্লার ফিল্টার আছে, মানে বুকি ফিল্টার আছে, যেটা আপনার পছন্দ সেটা আপনারা এখান থেকে ইউজ করতে পারেন। তো আমি বলবো যে চার নাম্বার যেটা আছে সেটা ইউজ করবেন, একদমই রিয়েলিস্টিক মনে হয়। তো এখান থেকে আরেকটু ব্লার বাড়িয়ে দিব, আমি টোয়েন্টি ফাইভ করে দিলাম। এখন এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিব। তো গাইজ দেখতে পেলেন এই কাজটা কিন্তু একদম ফ্রিতে আমি করে ফেলেছি, এখনও প্রিমিয়াম কোনো সাবস্ক্রিপশন প্রয়োজন নেই এই অ্যাপটি দিয়ে ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য। তো আপনারা এই অ্যাপটি কিন্তু ইউজ করতে পারেন। তো এখন জাস্ট ফটোটা সেভ করার জন্য একদম উপরে কর্নারে কিন্তু সেভ বাটন দেওয়া আছে, জাস্ট এই সেভ বাটনে ক্লিক করে দিলে আমাদের এই ফটোটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। ভিউয়ার্স, আশা করি আজকের টিউটোরিয়ালটি সবারই অনেক উপকারে আসবে, কারণ আমরা অনেকেই চাই আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে। তো যে অ্যাপটি শেয়ার করলাম এটাতে কিন্তু একদম ফ্রিতে আমরা কাজটা করতে পারবো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। Facebook Page থেকে যারা দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো এডিটিং নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।